বন্ধুরা, এখানে আমার সব পাখিগুলো বানানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। চলে এসেছি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দুর্দান্ত অসাধারণ আর সুন্দর রেসিপি বানাবো। এতগুলো বলার কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে যে আজকে কত সুন্দর আজকে একটা রেসিপি বানাবো। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটার নাম মিষ্টি পাখি। এই মিষ্টি পাখি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিতে তো অবশ্যই হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো আমি আজকে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়েছি। দুটো ডিম ফাটিয়ে আমি একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে ফাটিয়ে নেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে ডিমের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। ডিমের মধ্যে এখন আমি দিয়ে দেব 3 চামচ চিনি। আমি এইরকম চামচ নিয়েছি আর এইভাবে মাপ করে আমি চিনিটা দিয়ে দিলাম। 3 চামচ চিনি দিয়েছি। আর চিনির পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে, যেহেতু মিষ্টি পাখি নাম। আর এখানে দিয়েছি এই লবণটা দেব, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ দেব বেকিং পাউডার, আর 4 ভাগের 1 ভাগ দেব বেকিং সোডা। সব কিছু এখানে দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব একটা চামচ দিয়ে। এইভাবে আমি মিশিয়ে নিতে থাকবো। বন্ধুরা, এগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 4 চামচের মতো সাদা তেল। এখানে আমি 3 চামচ আর লাস্টের চামচটা অল্প একটু নিয়েছি। এবার এটাকেও ভালো করে আমি এইভাবে ফেটিয়ে নেব। এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এবারে এটার মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে এবার আমি মাখিয়ে নেব। ময়দা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি অল্প দিয়েছি, তারপরে আবার লাগলে আমি দেবো। আর এতে আমি জল ব্যবহার একটুকু করব না। এই যে ডিমের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি, এটাতেই আমি ময়দাটা মাখিয়ে নেব। বন্ধুরা, এটার মধ্যে আরেকটু ময়দা লাগবে, আমি দেব, অল্প পরিমাণে দেব একদম।
বন্ধুরা, যেইটুকু ময়দা দেওয়ার দরকার ছিল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা ঠিক এইরকম বানাতে হবে, খুব বেশি নরমও নয় আর খুব শক্ত হলেও হবে না। এটা এখন আমি চাপা দিয়ে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, কতটা সফট হয়ে গেছে, আর চিনির যে দানাগুলো ছিল একদমই গলে গেছে আর কতটা সফট হয়েছে। এটাকে আমি আরেকবার এরকমভাবে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর এইখানে আমি একটা বেলার জন্য একটা কাঠ নিয়ে নিয়েছি। কাঠটার মধ্যে রেখে আমি এইভাবে এইভাবে এটাকে লম্বা করে নেব। এইভাবে আমি একটা লম্বা করে নিয়েছি ডোটাকে। এটাকে এবার আমি চাকুর সাহায্যে কেটে নেব, পুরো সমান সমান করে কেটে নেব। এখানে আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এইবারে আমি এগুলোকে যেই পাত্রের মধ্যে আমি ডোটা মাখিয়েছিলাম এই বাটিটার মধ্যে তুলে নেব। আর এখানে আমি একটা রেখে দেব, দিয়ে বাকিগুলো আমি আবার এইভাবে চাপা দিয়ে রেখে দেব। আর এখানে এই যে একটা ডো নিয়েছি, এইটাকে ঠিক এইভাবে ভাবে আমি লম্বা করে নেব। আমি লম্বা করে নিয়েছি। এইবার এই দুটোকে আমি একটু সমান করে দেব এইভাবে দিয়ে এইটাকে আমি এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এইখান দিয়ে আমি এটাকে বের করে নেব। এই দেখো, এইভাবে আমি পাক দিয়ে নিয়েছি, একটা গিট্টির মতো করে নিয়েছি। এই যে এখানে এটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমি এইভাবে একটা মুখ করে দেব। আর পাখির এখানে আমি লেজটা বানিয়ে নেব। লেজটা বানিয়ে নেব ঠিক এইভাবে, এখানটাতে এইভাবে আমি থেদলে দিলাম। কাঁটা চামচ দিয়ে আমি এখানটাতে একটু ডিজাইন করে নেব। হালকা করে চাপ দিয়ে এখানটাতে আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি।
পুরো অরিজিনাল একদম পাখির মতো। আর এইখানে লেজটাকে আমি এইভাবে একটু কেটে দেব, দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে। এখানে আমি দুটো গোলমরিচ নিয়েছি, এই দেখো, এই দুটো গোলমরিচ দিয়ে এখন আমি চোখ করে নেব। এই দেখো চোখ করে নিয়েছি। আর এইখানটাতে আমি একটু কেটে নেব ঠোঁটটার কাছটা। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে পাখিটা। এইবারে আমি এর ডানাগুলো বের করে নেব। এইভাবে আমি পাখির ডানা বের করে নেব। এইভাবে কাঁচি দিয়ে আমি কেটে নেব। আবার এই দিকটাতেও আমি ঠিক এইভাবে কেটে দেব। আর এটা খুব সাবধানে করতে হবে। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে মিষ্টি পাখিটা, দেখতে খুব সুন্দর লাগছে, একদম অরিজিনাল পাখির মতো দেখতে লাগছে। এইবার আমি এর মাথায় একটা ঝুটুন বসিয়ে দেব। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমার মিষ্টি পাখি রেডি হয়ে গেছে। আর একদম সহজ কিন্তু বানানো, দেখলে কঠিন মনে হলেও একদমই কঠিন নয়। কত সহজেই আমি এই মিষ্টি পাখিটা বানিয়ে নিলাম। এবার আমি প্রত্যেকটা এইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা আবার আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এইভাবে আমি লম্বা করে নিয়েছি। লম্বা করে নেওয়ার পরে এইভাবে হাতের মধ্যে ধরে আমি এইভাবে গিট্টির মতো দিয়ে দেব। এই দেখো আবারও একটা আমার মিষ্টি পাখি বানানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা মুখ বানিয়ে দেব। আমি পাখির মুখ বানিয়ে দিয়েছি। আবার পেছনটাতে আমি এই বুড়ো আঙুলটা দিয়ে এইভাবে চাপ দিয়ে দিলাম হালকা করে। দিয়ে এখানে কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নেব। এবার আমি ছুরি দিয়ে এইভাবে একটু কেটে দেব। দিয়ে এইভাবে একটু এইদিকে এইদিকে এইভাবে ঘুরিয়ে দেব। কত সুন্দর লেজ হয়ে গেছে মিষ্টি পাখির। এই মিষ্টি পাখি যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবে। দুটো চোখ বানিয়ে বসিয়ে দিলাম গোলমরিচ দিয়ে, আর দেখতে কত সুন্দর লাগছে চোখটা দেওয়ার পরে।
মুখি কত সুন্দর হালকা হাঁ করে আছে মিষ্টি পাখি। এবারে আবার গোটা আমি ডানা শরীরটাই ডানা বানিয়ে নেব। এইভাবে আবার আমি ডানাগুলো বানিয়ে নিচ্ছি। আবার এর মাথায় আমি ঝুটুন লাগিয়ে দেব। আবার একটা আমার মিষ্টি পাখি বানানো হয়ে গেছে। বন্ধুরা, আবারও একটা আমি মিষ্টি পাখি বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি পাখি বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সব পাখিগুলো বানানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে পাখিগুলো, আর কত বানানো সহজ, কিন্তু দেখলে মনে হবে যেন অনেক কঠিন। কিন্তু আর যে কেউ কিন্তু বাড়িতে এই পাখি বানাতে পারবে। আর আমার এই পাখিগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এবারে চলো আমি এখন আঁচটা ধরিয়ে নিই, পাখিগুলো সাইড করে এখন রেখে দেব। বন্ধুরা, এখানে আমি আঁচটা ধরিয়ে নিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মিষ্টি পাখিগুলো আমার চুপ করে বসে রয়েছে, আমি কলাপাতা চাপা দিয়ে রেখেছি।
মিষ্টি পাখি চুপ করবো।
কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন সাদা তেল দিয়ে দেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। বন্ধুরা, এখানে তেলটা হালকা গরম হয়েছে, বেশি গরম করলে হবে না, একদম হালকা গরম থাকবে তখনই এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে মিষ্টিগুলো আমি কিভাবে ভাজছি, পাখিগুলোকে কিভাবে তেলের মধ্যে ছাড়ছি দেখে নাও। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি তেলের মধ্যে শুধু বসিয়ে দেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে আমার মিষ্টি পাখিগুলো, কত সুন্দর ভাজা হচ্ছে। আর এইটা যখন তোমরা মিষ্টি পাখিগুলো যখন ভাজবে তখন একদম আঁচ খুবই লো রাখতে হবে, বেশি আঁচ জাল ধরিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে ভেতর থেকে ভাজা হবে না আর বাইরেটা পুরো পুড়ে যাবে, আর দেখতেও তখন কিন্তু একটুকু ভালো লাগবে না। আর বন্ধুরা, এখানে আমি একটা বড় চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে তেলটা এইভাবে ওপর দিকে করে ছড়িয়ে ছড়িয়ে দেব।
এটা উল্টিয়ে পাল্টিয়ে ভাজা যাবে না, এরমভাবে তেলটা ওপর দিকে করে দিলেই হয়ে যাবে। আর এখানে আমি একদম পুরো ভাসা তেলে, ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। একদমই ছাঁকা তেলে ভাজলে এইটা কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এখানে আমার মিষ্টি পাখি ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নেব। একে কিন্তু খুব বেশি কড়া করব না, তাহলে কালো হয়ে যাবে। একদম হালকা আঁচ নিয়ে আমি বানাচ্ছি, এটা ভেজে নিচ্ছি। এটা আমার বানানো ভাজা হয়ে গেছে। এবারে তুলে বাকিগুলো আবার এইভাবে ভেজে নেব। তুলে নিয়েছি, আবারও একটা আমি দিয়ে দেব তেলের মধ্যে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। আর দেখো, দেয়া মাত্র কিন্তু পুরো পাখিটা ডুবে রয়েছে, আর যখন ফুলে যাবে অনেকটাই ভেসে উঠবে। বন্ধুরা, এইভাবে আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর মাত্র দুটো রয়েছে। কত সুন্দর মিষ্টি পাখিগুলো ভাজা হচ্ছে দেখো।
वाइट वाला बन गया।
এখানে আমার সব পাখিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে পাখিগুলো। আর পাখিগুলোর মাথার ঝুটনগুলো কিন্তু ঠিক এইরকমই রয়েছে। আর ভাজাটা কত সুন্দর হয়েছে, একটুকু কিন্তু পুড়ে যায়নি। তার জন্য আঁচটা একদমই আমি কম রেখেছিলাম যাতে পুড়ে না যায়, একটুকু পুড়েনি। আর কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি একটু চিনির শিরা বানিয়ে নেব। বন্ধুরা, এবারে আমি এখানে চিনির শিরা বানিয়ে নেব। আর এখানে আমি একদম অল্প চিনি নিয়েছি, হাফ বাটিরও কম। আর এখানে 3টে এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, এটা একবারে কড়ার মধ্যে দিয়ে দেব।
আমি এরকম দিচ্ছি একদম।
ঠিক যতটা চিনি নিয়েছি ততটা আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমার চিনিগুলো সব গলে গেছে আর চিনির শিরাটাও হয়ে গেছে। এবার এখানে মিষ্টি পাখিগুলো যে আমি রেখেছি এর মধ্যে চিনির শিরাটা আমি দিয়ে দেব।
এই সুতো বড়, সুতো বড়।
চিনির শিরাটা আমি এবারে মিষ্টিগুলোর ওপরে ওপরে এইভাবে ভাবে দিয়ে দেব।
একটুর জন্য ওইদিকে ছিল সুতোটা।
কিন্তু বন্ধুরা চিনির শিরাটা মিষ্টির মধ্যে পুরো পাখির গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে, আর দেখতে কত ভালো লাগছে। বন্ধুরা, এখানে আমার মিষ্টি পাখি একদম রেডি, একদম রসে ভরা টইটুম্বুর মিষ্টি পাখি। তোমরা দেখলে পুরো রেসিপিটা কত সুন্দরভাবে বানানো হয়ে গেল মিষ্টি পাখি রেসিপি। আর এটা বানানো কত সহজ, দেখলে কঠিন মনে হলেও দেখতে কিন্তু বানানো খুবই সহজ। আর এখন অর্ণব বসে পড়েছে, ওকে একটা আমি খেতে দেবো, যেহেতু পাখি হয়েছে আবার মিষ্টি পাখি, ও তো মানে তর সইতে পারছে না। বানানোর সময় সময় থেকে বলেছে যে যখন হবে আমাকে আগে দেবে।
ওপর থেকে একটু রস দিয়ে দেব মিষ্টি পাখির গায়ের ওপরে। আর দেখতে কত ভালো লাগছে। অর্ণবকে দিয়ে দেবো, অর্ণব এখন খেয়ে বলবে কেমন হয়েছে। দেখতে কেমন লাগছে বাবু?
হেভি, এই চোখ এসছে।
আস্তে গরম। কেমন লাগছে? অর্ণব ওখানে খেয়ে নিচ্ছে, অর্ণব বলছে খুবই ভালো লাগছে। পাখিটা কেমন খেতে? পাখিটা কেমন খেতে?
হেভি।
বন্ধুরা, আমি এই রেসিপিটা এখানেই শেষ করছি। আর অর্ণব তো খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলো এরকম মিষ্টি পাখি, আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এই রেসিপিটা দেখছো তাদেরকে বলছি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে কিন্তু অল নোটিফিকেশন অন করে দিলে সবার আগে তোমাদের কাছে আমার বানানো রেসিপিগুলো পৌঁছে যাবে। তো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।